মন, দিল, আত্মা, কথা কয় না? এরকম নামও রাখছে, মোনা, মোনা। বাচ্চার নাম কি? মোনা। হাই রে নামের সাইজ। ইসলামিক নাম রাখবেন, সুন্দর নাম রাখবেন, একটা অর্থবহ নাম রাখবেন। সন্তানের 1 নাম্বার হক কি? জন্মগ্রহণ করার সাথে সাথে একটা সেলফি তুলে ফেসবুকে ছবি দিয়ে লেখা লাগবে, ছেলে সন্তানের বাবা হইলাম অথবা মেয়ে সন্তানের বাবা হইলাম, না কি কন? তারপরে সন্তানের চাচা থাকলে ও লিখবে চাচু হইলাম, মামা থাকলে লিখবে মামা হইলাম। যেই মহিলা বাচ্চা ডেলিভারি করছে, হাসপাতালের বেডে শুইয়া বাচ্চা কোলে নিয়ে একটা সেলফি তুলে ক্লিক, সেলফি তুলে মহিলা ফেসবুকে ছবি ছাড়িয়ে দিয়ে লেখে, অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম। কথা কয় না কেন? চাচা কন, বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে সেলফি তুলে ফেসবুকে দেওয়া লাগে? আর এটা প্রথম কাজ। কি বলেন? প্রথমে সেলফি তুলে ফেসবুকে দিলে কবুল হজের সওয়াব। সুবহানাল্লাহ কন। চালাক আছে, নাউজুবিল্লাহ কইছে। সন্তান জন্মগ্রহণ করার সাথে সেলফি না, সন্তান আকিকা দিয়ে সুন্দর একটা নাম রাখা। কি নাম? বল্টু, সেন্টু, রনি, সনি, সনি, হ্যাঁ, মোটু পাতলু, কি কন না? পিঙ্কি, চুমকি, সুইটি, বিউটি, শয়তান করে ডিউটি, এগুলো নাম। বেলি, সেলি, কথা কন না কে? হাইরে নামের সাইজ। শয়তান পর্যন্ত বলে আমার বাচ্চা কাচ্চা হলে নাম রাখবো না। এগুলোর নাম হইলে ভাই অপু, দীপু, কথা কয় না কে? বাবু এলাকার লোক ধরে খাবু, কি নামের স্টাইল। সমাধানও করবেন তিনি। কি একটা বিশ্বাস তার। তো এই জন্য আপনার সমস্যার কথা মানুষকে বললে লাভ নাই। আপনার যদি একটা সেরা স্যান্ডেলের ফিতাও লাগে, এটা আল্লাহর কাছে চাইবেন। কার কাছে চাইবেন বলেন? এর চাইতে ছোট জিনিস আর আছে? জুতার ফিতা লাগলে চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। জীবনে যা যা প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন। দেওয়ার মালিক কে? তাহলে চাইবেন তো ইনশাআল্লাহ, চাইবেন তো ইনশাআল্লাহ। তাহলে আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ। আগামীকালকে কি পাবনায় দেখা হবে? তাও আলহামদুলিল্লাহ। মানে কোন দোয়া কোন জায়গায় পড়া লাগে, কোন শব্দ কোথায় ব্যবহার করা লাগে আমরা অনেকে জানি না। এক মুরব্বী পেশাব করতেছে আর দোয়া পড়তেছে, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। আমি চাচাই তো খানা খাওয়ার দোয়া। তখন বলতেছে, বাবা কোন দোয়া কোন জায়গায় পড়া লাগে আমার মাথা কাজ করে না। আপনার শাশুড়ি মারা গেছে, কয় আলহামদুলিল্লাহ। কয় আপনার স্ত্রী গর্ভবতী ছিল, বাচ্চা ডেলিভারি হয়েছে, কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এক মুরব্বী চাচা প্রত্যেক দিন নামাজ পড়িয়া দোয়া করে, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এক যুবক চিন্তা করে, সারা জীবন মুরব্বী এই দোয়া করে, এ দোয়ার মানে কি? মনে করেন এলাকার আলেম মানুষ মোস্তফা আল হোসাইনি হুজুর, ওনার কাছে যা বলতে, হুজুর এ রব্বি হাবলি মিনাস সলিহিন এর অর্থ কি? তো হুজুর বলতেছে, এর অর্থ হলো আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও।
মুরব্বী যা করছে, চাচা আপনার বাচ্চা কাচ্চা? কয় 11টা। তো প্রতিদিন দোয়া করেন আল্লাহর কাছে, রব্বি হাবলি মিনাস সলিহিন। তো বলছে, হ্যাঁ দোয়া তো করি, এই দোয়াই তো ভালো। তখন বলছে, চাচা এই দোয়ার মানে কি জানেন? কয় না জানি না। কয় আর দোয়ার মানে হলো আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও। কচ্ছে বাবা এই দোয়ার মানে এই, এটা যদি জানতাম তাহলে আজ থেকে আরো 10 বছর আগে দোয়া পড়া বন্ধ করে দিতাম। তো কোন দোয়া কোন জায়গায় পড়া লাগে আর দোয়ার অর্থটা কি অনেক মানুষ জানে না। কথা বলে ঠিক কি না? এক ইমাম সাহেব হেঁটে যাচ্ছে, এক মুসল্লির সাথে দেখা, বলতেছে ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কই যান? কয় আমি যাবো পাবনা। কিসব? কয় গরু কেনার জন্য। আচ্ছা আপনার গরুর হাট লাগে না? কোন জায়গায়? হ্যাঁ, হাজিরহাট। হাজিরহাট গরু বিক্রি হয়, হয় না? তো মনে করেন বলতেছে ভাই তাহলে বলেন ইনশাল্লাহ। কচ্ছে এই জন্য তো হুজুরি করে দেখতে মন চায় না, হাতত আছে গরু, পকেটে আছে টাকা, তো মাঝখানে ইনশাল্লাহ কেন? তখন হুজুর আর কি করবে, আর কোনো কথা আছে? বাস বেচারা হাটত গেছে, গরু পছন্দ হয়েছে, এইবার টাকা দেওয়ার জন্য পকেটে হাত দেয়, পকেট খেলি লম্বা হয়, লক্ষণ ভালো না খারাপ? হ্যাঁ, ছিনতাইকারী সময় মতো পকেটটা চুরি করে টাকা নিয়ে নিয়েছে, বোঝেন না, টাকা ডাকাতি হয়ে গেছে। এইবার বেচারা আসরের নামাজের পর আবার ইমামের সাথে দেখা, বলতেছে ভাই গরু কোথায়? কয় ইনশাল্লাহ টাকা চুরি হয়ে গেছে, ইনশাল্লাহ গরু কিনা হয়নি, ইনশাল্লাহ বাড়ির দিকে যাচ্ছি, হুজুর বাঁচা থাকলে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সে ইনশাল্লাহ বললোই চালান পাতি হারানোর পরে। কথা বলে ঠিক কিনা? মুসলমান যে কোনো কাজ ভবিষ্যৎ প্রতিশ্রুতি, ভাই কাল দেখা হবে ইনশাল্লাহ, ভাই আপনার সাথে একটু দেনা পাওনার বিষয় ছিল, একটু টাকাটা দেন, আমি ভাই ইনশাল্লাহ আগামী শনিবার দিয়ে দেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলবেন, আপনার এই কাজটাকে আল্লাহ সহজ করে দেবেন। কথা কি বুঝাইতে পারলাম? আপনি ভবিষ্যতের জন্য যে কোনো কাজের ওয়াদা করবেন, তাই বলে বলেন না ইনশাল্লাহ ঈদে সিনেমা দেখতে যাবে, এরকম ওয়াদা না, বলে ভণ্ডামি। কথা কন, কথা কন, আছে না নাই? ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে। যে কোনো ভবিষ্যতের ওয়াদার ব্যাপারে ইনশাল্লাহ বলবেন। স্ত্রীর সাথে কথা বলতেছেন, যদি বলে অমুকের বাপ আমার এক জোড়া কানের দুল কিনিয়ে দিবা না, ইনশাল্লাহ চেষ্টা করবো ময়নার মা, একটু অপেক্ষা করো। সব সময় ইনশাল্লাহ বলবেন, দেখবেন আল্লাহ চাইলে ওই গহনার টাকা রেডি হয়ে যাবে। কথা বলেন না কেন? তাহলে সুখে থাকি আর দুঃখে থাকে প্রশংসা হবে কার? খেয়ে থাকি আর না খেয়ে থাকি, হাসপাতালে বেডে থাকি আর যে অবস্থায় থাকি, সুস্থ থাকি আর অসুস্থ থাকি, সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করব। আমার এই প্রথম আয়াতের আলোচনা কি আপনারা বুঝেছেন? লোকমানে হাকিম শুকরিয়া আদায় করার কারণে লোকমানে হাকিমকে পুরো পৃথিবীর সামনে সম্মান আর মর্যাদার আসনে বসিয়েছেন কি? তাহলে আপনিও যদি সম্মান আর মর্যাদা পেতে চান, যত বেশি আল্লাহর শুকরিয়া আদায় করবেন তত বেশি পৃথিবীর সামনে আল্লাহ তাআলা আপনাকে সম্মান আর মর্যাদা দান করবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনারা সবাই কেমন আছেন?
আগামীকাল কি দেখা হবে ইনশাআল্লাহ? এই দুইটা আমল যেন মনে থাকে। এরপরে আমার ভাইয়েরা, লোকমানে হাকিম শুধু মাঠে ময়দানে ওয়াজ করতেন না, এই লোকমানে হাকিম কিন্তু একজন ক্রীতদাস ছিল, মানুষের বাড়িতে ছাগল চড়ানোর কাজ করত। ছাগল ছেড়ে দিয়ে ময়দানে ওয়াজ শুরু করে দিতেন, আর হাজার হাজার মানুষ এসে তার ওয়াজ শুনতো। এ বাজান গো আমার, সেই লোকমানে হাকিম শুধু মাঠে ময়দানে ওয়াজ করতেন এমনটা নয়, ঘরের ভিতরে তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে সুন্দর করে বয়ান করতেছেন। আল্লাহ তাআলা সেই কথাটাই কোট করে কোরআনুল কারীমের ভিতরে জানায়া দিলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমার আল্লাহ ডেকে বলেন, স্মরণ করো লোকমানে হাকিমের কথা। যখন লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন। সন্তানকে কিভাবে ডাকবেন আল্লাহর কোরআন আপনাকে শিখাচ্ছে। সুবহানাল্লাহ কোন। ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন। ছেলেকে যদি ডাক দেন, আব্বা জান, আমার কলিজার টুকরা আব্বা কই, কি বলেন, ছেলে খুশি হবে না? আপনি ডাক দেন, বল্টু এদিকে আয়, নাম রাখছেন বল্টু। এই বল্টুটা জীবনে কিছু করতে পারে? শুনছেন কোনো মাহফিলে যে আজকের মাহফিলের মাওলানা বল্টু সাহেব আপনাদেরকে ওয়াজ শোনাবেন? শুনছেন কোনোদিন? হ্যাঁ, এগুলো নাম রাখা যাবে না। এখানে আমরা অনেক বাবা আছি, আলহামদুলিল্লাহ, অনেকে বাবা হয়েছেন। বলেন তো, সন্তান আপনার কাছে হক পাবে কয়টি বলতে পারবেন? কয়টি? কথা কয় না, চারটে। যাক, সাহস করে তা কইছে। কয়টা হক পাবে বলেন? তিনটে মাত্র। হ্যাঁ, সাতটি, বাড়তে থাকবে। আচ্ছা, সন্তান আপনার কাছে হক পাবে সর্বমোট 12টি। জোরে বলেন কয়টি? কথা বলা লাগবে, কয়টি? কয়টি? 12টি হক পাবে। এই ওয়াজ করতে গেলে তো 2 ঘন্টা লাগবে। তো সন্তানের হক নিয়ে কখন আলোচনা করব? সন্তানের 1 নাম্বার হক কি? জন্মগ্রহণ করার সাথে সাথে একটা সেলফি তুলে ফেসবুকে ছবি দিয়ে লেখা লাগবে, ছেলে সন্তানের বাবা হইলাম অথবা মেয়ে সন্তানের বাবা হইলাম, না কি কন? তারপরে সন্তানের চাচা থাকলে ও লিখবে চাচু হইলাম, মামা থাকলে লিখবে মামা হইলাম। যেই মহিলা বাচ্চা ডেলিভারি করছে, হাসপাতালের বেডে শুইয়া বাচ্চা কোলে নিয়ে একটা সেলফি তুলে ক্লিক, সেলফি তুলে মহিলা ফেসবুকে ছবি ছেড়ে দিয়ে লেখে, অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম। কথা কয় না কেন? চাচা কন, বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে সেলফি তুলে ফেসবুকে দেওয়া লাগে? আর এটা প্রথম কাজ। কি বলেন? প্রথমে সেলফি তুলে ফেসবুকে দিলে কবুল হজের সওয়াব। সুবহানাল্লাহ কন।
চালাক আছে, নাউজুবিল্লাহ কইছে। সন্তান জন্মগ্রহণ করার সাথে সেলফি না, সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে এক নাম্বার হক, এক নাম্বার দায়িত্ব, ছেলে হোক আর মেয়ে হোক, কানে আজান দিতে হবে। কথা কন ঠিক কিনা? এক নাম্বার কানে আজান দেওয়া। সেলফি তোলার ঠেলায় 3 দিন পরে মনে হয়, ইস, আজানই না দেইনি। হ্যাঁ, আছে না না? 2 নাম্বার হলো তাহানিক করা। তাহানিক করা মানে বোঝেন, মিষ্টি দ্রব্য কোনো কিছু নিয়ে যায়, যে কোনো আলেমের কাছে হোক বা এলাকার মুরব্বী ভালো মানুষের কাছে হোক, সে একটু জিহ্বার ভিতরে দিয়া একটু হালকা খেয়ে এটো করে আপনার বাচ্চার জিহ্বার ভিতরে একটু লাগায় দেবে। এর নাম কি? এর নাম কি? তাহানিক করা। 3 নাম্বার হলো সপ্তম দিনে আকিকা দিয়ে সুন্দর একটা নাম রাখা। কি নাম? বল্টু, সেন্টু, রনি, জনি, সনি, হ্যাঁ, মোটু পাতলু, কি কর না, পিঙ্কি, চুমকি, সুইটি, বিউটি, শয়তান করে ডিউটি, এগুলো নাম। বেলি, সেলি, কথা কন না কে? হাইরে নামের সাইজ, শয়তান পর্যন্ত বলে আমার বাচ্চা কাচ্চা হলে নাম রাখবো না। এগুলোর নাম হইলে ভাই অপু, দীপু, কথা কন না কে? বাবু এলাকার লোক ধরে খাবু, কি নামের স্টাইল। আমাদের কাছে যখন ফোন দেয় বলে, হুজুর একটা বাচ্চা হয়েছে নাম রাখেন তো। তো আমরা তখন বলি আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। তখন বলতেছে হুজুর দাদার নাম আছিল আব্দুল্লাহ আর আমার চাচার নাম আব্দুর রহমান, নামের মধ্যে কেন জানি চাচার দাদা দাদা ভাব, আপডেট কিছু বলেন, কথা কন। তখন নাম খুঁজে পায় না, নাম রাখে মন, দিল, আত্মা, কথা কয় না। এরকম নামও রাখছে মোনা। মোনা, বাচ্চার নাম কি? মোনা। হাই রে নামের সাইজ। ইসলামিক নাম রাখবেন, সুন্দর নাম রাখবেন, একটা অর্থবহ নাম রাখবেন। কথা কন না কেন? খালি ওয়াজ শুনলে হবে না, আগেকার মুরব্বীর দিকে তাকান। বাপের নাম ইব্রাহিম, ছেলের নাম ইসমাইল, ইসহাক, মুসা, ঈসা, খালি নবীর নাম। কারো বাড়িতে যা দেখেন আবু বকর, ওসমান, আলী, উমর, কথা কন না কেন? এই যে আমার ভাই মারা গেল ওসমান হাদি, শুনছেন? ওনার বড় ভাইয়ের নাম আবু বকর, তার ছোটটার নাম কি নাম? ওমর, তারপরের নামই হলো ওসমান। কথা কন না কেন? এগুলো নাম রাখবেন, নিয়ত করবেন যে আল্লাহ যদি চারটে বেটা দেয় চার খলিফের নাম রেখে দেবেন। কি আছে? ইংল্যান্ডের সবচাইতে জনপ্রিয় নাম হলো মোহাম্মদ। তারা ছেলে সন্তান হইলেই বাচ্চাদের নাম রাখে কি? মোহাম্মদ। আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। এগুলো নাম আপনারা রাখবেন। যেই নামে আল্লাহ খুশি সেই নাম রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না না?
আল্লাহ আমাদের হেদায়েত দান করে। 4 নাম্বার, সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা দেওয়া। কথা কয় না কেন? কি শিক্ষা দেবেন? দ্বীনি ইলম, কোরআন সুন্নাহর জ্ঞান শিক্ষা দেবেন, মানুষের মতো মানুষ বানাবেন। লম্বা হবে, আমি লম্বা করব না বাজান। লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানকে ডেকে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, এই শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অপরাধ, সব পাপের বড় পাপ নাম হলো শিরিক। একটা ছেলে ডেকে বলে, আব্বা, আমার দিয়ে ওয়াজ নসিহত হবে না, ইমামতি হবে না। আপনারা বলেন তো বাজান, আলেমের বেটা সবাই কি আলেম হয়? কথা বলেন, হাজির বেটা সবাই হাজি হয়? হাজির বেটাও পাজি হয়, আলেমের বেটাও জালেম হয়, ডাক্তারের বেটাও ডাকাত হয়। কথা কন ঠিক কিনা? আবার অনেক সময় ডাকাতের ঘরেও ডাক্তারের জন্ম হয়, জালেমের ঘরেও আলেমের জন্ম হয়, পাজির ঘরেও হাজির জন্ম হয়। কথা কন ঠিক কিনা? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ছেলেটা ডেকে বলে, আব্বা, আমার দিয়ে ওয়াজ নসিহত হবে না, ইমামতি হবে না, আমারে টাকা দেন, আমি একটু বিজনেস করব। লোকমান হাকিম ডেকে বলে, ছেলে রে, তোমার যে টাকা দিব, এত টাকা তো আমার কাছে নাই। ডেকে বলে, আব্বা, দেওয়াই লাগবে।